সুবহানাল্লাহ, পাখির চোখে পৃথিবীটা দেখতে অনেক সুন্দর লাগে। চলুন একটু সামনে থেকে ঘুরে আসি। এটি হচ্ছে হাজীপাড়া দাওয়াতুল কুরআন মাদ্রাসা। আর আমরা সামনের দিকে যাচ্ছি। এটি হচ্ছে একটি বিল, আর এটি হচ্ছে এনএনবি ভাটা। আর এই ভাটার পাশে একটি বিল রয়েছে। চলুন একটু ঘুরে দেখব আমরা এখন। দুটি ছোট ছোট বাচ্চা এখানে কিছু একটা করতেছে। চলুন একটু সামনে আগা যাক, এরা কি করতেছে এখানে। দুইজন, একজন জাল হাতে, আরেকজন হচ্ছে কিছু একটা নিয়ে দাঁড়িয়ে আছে। চলুন দেখা যাক ওরা কি করতেছে, আমরা একটু দেখবো এখন। মাছ মারতেছে সম্ভবত। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় হ্যাঙ্গা জাল বলা হয়। ওরা হ্যাঙ্গা জাল দিয়ে মাছ মারতেছে সম্ভবত। এদিকে দেখেই আমার শৈশবের কথা মনে পড়ে গেল। এই হ্যাঙ্গা জাল দিয়ে অনেক মাছ মারতাম ছোটবেলায়। ওদেরকে দেখেই আর কি শৈশবের কথা মনে পড়ে গেল। এই এভাবে বর্ষায় আর কি পানি জমে, এগুলোতে আর কি বাইরে থেকে মাছ আসে। এগুলো আর কি পার বেঁধে পানিগুলো সেকতাম, মাছ ধরতাম, অনেক মজা হতো। একটা পিচ্চি দৌড়াচ্ছে সম্ভবত, ও হাতে কিছু একটা নিয়ে দৌড়াচ্ছে সম্ভবত। ও মাছ মারার জন্য আর কি আসছে। ও ভয় পেয়েছে সম্ভবত, ও দৌড় দিছে দৌড় দিছে, ও ভয় পেয়েছে। ও মাছ মারার জন্য মনে হয় আসছে। এ আবার এইভাবে আসতেছে কেন আগায়? কিছু একটা করবে সম্ভবত। ও ঢিল দিছে, ঢিল দিছে, বদমাইশ ঢিল দিচ্ছে। এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, ঢিল দিছে বদমাইশ। আর ড্রোন আর কি একটু সাবধানে উড়াইতে হবে, যেন আর কি পাখি বা অন্য কেউ অ্যাটাক করলে যেন ড্রোনে আবার না লাগে, একটু সাবধানে আর কি উড়াইতে হবে। চলুন এখন আমরা আবার বাসার দিকে ফিরে যাচ্ছি। এখানে আবার কোন বদমাইশ এগুলো? এই বদমাইশও ঢেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওইও ঢিল মারছে, এও ঢিল মারছে। এখানেও থাকা যাবে না। আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। এটি হচ্ছে বাসা, এখানেই বসে আর কি আমি মূলত ড্রোনটি কন্ট্রোল করতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।